তুই এখানে?
ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা।
আমি তো সে কবেই ভালো হয়ে গিয়েছি, তুই জানিস নে?
আচ্ছা সব বাদ দে, আমার একটা পোষা প্রাণী লাগবে, কি প্রাণী পুষলে ভালো হয় তোমার তাই?
দেখ, তুই যদি ভালো একটা প্রাণী পুষতে চাস তাহলে মিনি টাইগার পোষ, কারণ ওরা খুব পোষ মানে আর মালিকের কথা খুব শোনেও।
মিনি টাইগার বাঘ, সে আবার পোষ মানে?
আরে ওই মিনি টাইগার, মিনি টাইগার, ওই মিনি টাইগার মানে ছোট মেকুর, ওই ওইটাও তো সেই বাঘ প্রজাতির নাকি, বুঝিসই তো।
আচ্ছা সবই বুঝলাম, তোর না টাইমে কি ছিল সেটা কি করেছি?
আর কোষ নে, গামছা ভিজলি ওই যে মুড়া মারলি ওই পরিষ্কার হয়ে যায়, ওই শুকিয়ে যায়। আমি মনে মেকুর ভিজে আইলো, আমি মনে করলাম ওই মেকুর মুড়া মারলি এই মনে হয় শুকিয়ে যাবে না, আর যেই মুড়া মারিছি সেই নারী ফুড়ি বেরিয়ে গিয়ে।
আমি পারি না, আর পারি না আমি।